হাওয়ায় উড়ে চলে যাচ্ছে। তো ও আস্তে আস্তে ঠিক চলে যাবে, কিন্তু এটাকে আমরা ধরবো, ধরে ডাস্টবিনে ফেলে দেবো। এই যে দেখুন সমুদ্রে ওটা উল্টে গেছে, তো কিছু মানুষজন এখানে। এইটাই এদের প্রসেস, এরমভাবেই ওরা হচ্ছে ওই নৌকাটাকে নিয়ে আসে। এবং বেশ ভালো সাইজই সবগুলো, ওদের 200 টাকা দেবে। এটা ইলিশ মাছ, ইলিশের বাচ্চা। আচ্ছা, কোথায়? এখানেও অনেক অনেক মাছ রয়েছে, অনেক ধরনের মাছ রয়েছে এখানে। গৌরী শঙ্কর।
গৌরী শঙ্কর, গৌরী শঙ্কর টিকটকের ধরে না।
আচ্ছা, হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন আমি চলে এসেছি পুরী বিচে, একদম সকাল সকাল চলে এসেছি। তো এখানে সকালে যারা হচ্ছে মৎস্যজীবী রয়েছে তারা হচ্ছে মাছ ধরে নিয়ে আসে এবং সেগুলো বিক্রি করে। একদম তাজা তাজা মাছ পাওয়া যায়। তো কী কী মাছ আছে আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো, সাথে দামগুলো দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। হচ্ছে এই 6টা থেকে হচ্ছে এই বাজারটা মাছ নিয়ে বসে। মানে এনারা হচ্ছে ভোর 4টের সময়, 4টে 3:30 4টের সময় বেরায় জাল পাততে। তো মাছ ধরে নিয়ে এসে এই সকালবেলায় এখানে বিক্রি করে। তো এইখানে আপনারা একদম তাজা মাছ পেয়ে যাবেন। যদি কেউ চান যে এইখানে হচ্ছে রান্না করে খাবেন বা মাছ ভাজা খাবেন, যাই হোক মাছের কিছু খাবেন, তো এখান থেকে নিয়ে গিয়ে আপনারা হোটেলে গিয়ে রান্না করতে পারেন। মানে সবই একদম তাজা ফ্রেশ পাবেন। আচ্ছা, এখানে কি সুন্দর হচ্ছে জাল থেকে কাঁকড়া ছাড়াচ্ছে। এই যে দেখুন। কি একটা 30 টাকা কাঁকড়া? আচ্ছা, ছোট হলে 20 টাকা আর হচ্ছে বড় 30 টাকা। এই যে কাঁকড়া এখন জাল থেকে বের করছে। কত বড় বড় কাঁকড়াগুলো জাল থেকে সব ছাড়াচ্ছে। মানে শুধু কাঁকড়া না, বিভিন্ন ধরনের মাছও জালে সে বেজেছে।
এই গৌরী শঙ্কর জলের কাটে।
এটা কি কি এটা? আচ্ছা, কত দাম এটা? কত দাম? 300 টাকা। এটা ধরবো একটু? গৌরী শঙ্কর।
গৌরী শঙ্কর, গৌরী শঙ্কর টিকটকের ধরে না।
আচ্ছা, হ্যাঁ, গৌরী শঙ্কর 300 টাকা।
এইসব
আচ্ছা আচ্ছা
এরকম রাখবো, সুন্দর লাগে। 1 2 3 লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 300 টাকা। মাছ রয়েছে, ভোলা মাছ, আর ওইগুলো কি মাছ, চাঁদা মাছ টাইপের, তো ভাগে ভাগে করে রাখা হয়েছে। এই ভোলা কত?
সব করে 300 টাকা।
এই সব কটা 300 টাকা। আচ্ছা, ভোলা সব কটা 300 টাকা।
আপনারা এখনই ধরে নিয়ে আসলেন না? আচ্ছা, 4টের সময় যান। আচ্ছা, ভোর 4টের সময় যায়, হচ্ছে এনারা 6টায় ব্যাক করে। এগুলো জালে ধরে নিয়ে এসছে, জাল থেকেই ছাড়াচ্ছে। দাদা এটা কি মাছ গো? বাঁশ পাতা। আচ্ছা, এটা কত করে এটা?
ওই এমনি সব কটা হলে 100 টাকা।
আচ্ছা, এই সব কটা 100 টাকা দিয়ে দেবে বাঁশ পাতা মাছ। দেখুন মাছটা, আমি দেখুন একদম সরু, একদম পাতার বাঁশ পাতার মতনই একদম। এটা কি গো, ইলিশ মাছ নাকি? এটা ইলিশ মাছ, ইলিশের বাচ্চা। আচ্ছা, খোকা ইলিশ। এটা কত করে এটা? হ্যাঁ, সব ইলিশের বাচ্চা, খোকা ইলিশ। এগুলো সব খোকা ইলিশ, একদম তাজা একদম। এগুলো এখানে সব হচ্ছে খোকা ইলিশ উঠেছে বেশ ম্যাক্সিমাম।
ওই দুটো 100 টাকা হবে না?
এখানে সব কেটে দিচ্ছে এখানে দেখুন, এখানে এনারা কেটে দিচ্ছে। এনারা কত টাকা করে নিচ্ছ কাটতে? কাঁকড়া কাটতে কত টাকা নিচ্ছ?
1 কিলো বলবো বাবা,
এক কিলো কিতনা?
কিলো 30 টাকা 40 টাকা এমনি।
আচ্ছা, 30 টাকা 40 টাকা। আচ্ছা, মানে কাঁকড়া কাটতে 1 কিলো, হ্যাঁ 1 কিলো 30 টাকা, নাহলে 40 টাকা। দেখুন এনারা বসে কাটছে। এখানে হচ্ছে মাছ ছাড়াচ্ছে এনারা সব, মানে অনেক ভোরবেলা এরা যায়। এগুলো সব খোকা ইলিশের বাচ্চা, এগুলো সব খোকা ইলিশ। এটা কি মাছ আছে গো?
চাঁদা পমপ্লেট
আচ্ছা, চাঁদা। আচ্ছা, এটা কত করে এটা?
সব কটা নিই না 50,
বাবা, সব কটা নিচ্ছি 50 টাকা বলছে।
সব মিলে নিই না দাদা 120 টাকা দা।
আচ্ছা, এখানেও অনেক অনেক মাছ রয়েছে, অনেক ধরনের মাছ রয়েছে এখানে। আচ্ছা,
তো পুরো পেয়ারে
মানে এগুলো পুরো একদম তাজা মাছ একদম,
আমরা 100 টাকা বলছি, আমরা 250 টাকা বলি।
মানে পাশেই উত্তাল সমুদ্র।
ছোট ছোট শঙ্খ, সুন্দর শঙ্খটা।
क्या बोलना जाएगा? দুশো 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 20 টাকা, 20 টাকা।
এটা কত দাম? 20 টাকা।
ছোটবেলা
আচ্ছা, কি সুন্দর দেখতে, 20 টাকা।
গেল বাচ্চা লোক
আর এগুলো কি আছে? এগুলো
নজর কাটে, নজর।
দারুণ হচ্ছে, স্যান্ড আর্ট বানিয়েছে, কি দারুণ লাগছে, মানে শিব ঠাকুর বানিয়েছে। এই যে, আচ্ছা, কি দিয়ে করেছে রংটা? আবির দিয়ে। আচ্ছা, ওই লাল রংটা আবির দিয়ে করেছে। দেখুন উনি বানিয়েছে, খুব সুন্দর লাগছে। রাতে যেরকম বসে, সকালবেলা বিভিন্ন শাখার দোকান বসছে। এই যে এখানে নৌকা করে নিয়ে এসে, বাহ। আচ্ছা, ছোট ছোট শঙ্খগুলো, এগুলো কত করে? এগুলো 20 টাকা। আচ্ছা, একটা 20 টাকা।
এই ওটা হয়ে গেছে, আবার দিচ্ছে, আবার 5 আবার দিল 200 টাকা কম।
এই হচ্ছে এনারা হচ্ছে কিছু খুঁজছেন। দেখুন ওই হচ্ছে সেগুলো যে জল যেই চলে যাচ্ছে না, এগুলো এনারা হচ্ছে ওই ওটা কি বলে শামুক টামুক, ওই শঙ্খ টঙ্খগুলো এগুলো খুঁজছেন। আমি তো প্রথমে ভাবছিলাম হচ্ছে স্নান করছে। হ্যাঁ দেখুন না, দেখুন একজন হাত বাড়ালো, মানে হাত হাই দেখালো, সকলেই খুঁজছে। কত টাকা নিচ্ছ? কত টাকা নিচ্ছ? 100 টাকা। আচ্ছা, 100 টাকা ঘোরাতে। দাদা কত টাকা? 100 টাকা। কতক্ষণ?
200 মিটার যাবে, 200 মিটার আসবে।
আচ্ছা, 200 মিটার যাওয়া, 200 মিটার আসা। আচ্ছা আচ্ছা, না না, 100 টাকা। মানে সকালবেলা আপনারা যদি কেউ চান হচ্ছে এটা চড়তে, তো সকাল সকাল থেকেই চালু হয়ে যায় উঠে চড়া। দেখুন এই হচ্ছে এটা নিয়ে যাচ্ছে মাছটা নিয়ে, এবার এটা কেটে দেবেন। মানে মাছ কেনার সাথে সাথে এখানে কাটার ব্যবস্থাও রয়েছে।
এখানে কাঁকড়া রয়েছে, বড় বড় ভালো সাইজেরই কাঁকড়া। এই কাঁকড়া কত করে দাদা? কাঁকড়া কত করে?
কোনটা 200 200 টাকা।
200 টাকা কিলো।
সবগুলো 200।
আচ্ছা, সবগুলো 200। আচ্ছা আচ্ছা, এখন বেশ ভালো সাইজই সবগুলো, ওদের 200 টাকা দেবে।
ऐसा अच्छा है, वो खाना के मगदा ना उसको देगा नहीं।
দেখুন সমুদ্রে ওটা উল্টে গেছে, তো কিছু মানুষজন এখানে দেখ, বিশাল ওই সমুদ্রে বোটে মনে হয় বসেছিল। দেখুন মানে পুরো বোটটা পুরো উল্টে গেছে, মানে নৌকা নিয়ে আসছিল, নৌকাটা পুরো উল্টে গেছে, মানুষজন ওদিকে পুরো উল্টে গেছে। ভয়ঙ্কর অবস্থা। এদের এক্সপিরিয়েন্স আছে বলে এনারা ঠিক চলে আসতে পারলো। দেখুন এনারা মানে নর্মাল মানুষজন হলে পরে এরা ডুবে যেত, যেভাবে উল্টে গেছিলো। এদের এক্সপিরিয়েন্স আছে বলে এরা ঠিক চলে আসতে পারলো। এই বোটটাই পুরো ডুবে গেছিলো, উল্টে গেছিলো, একদম উল্টে গেছিলো। এনারা সবাই উল্টে গেছে। পুরো সমুদ্র একদম উত্তাল একদম। দেখুন কাঁধে করে এই নৌকাটা পুরো তুললো, মানে ওপরে তুলবে। এবারে হচ্ছে যে জাল রয়েছে, জাল থেকে মাছ বের করবে।
দেখুন আগেই কিছু মাছ ধরে রেখেছিল প্লাস্টিকের মধ্যে, ওগুলো ঢাললো। চিংড়ি মাছও পেয়েছে। এখন এগুলো জাল দিয়ে ছাড়াচ্ছে। আরও এক জায়গায় হচ্ছে এই স্যান্ড আর্ট করেছে, এটাও শিব ঠাকুর, তিনি এখনো তৈরি করছেন। ইয়ে করছি। আর আমার বন্ধুরা সব কি সুন্দর আরামে এখানে বসে আছে, এখানে কি সুন্দর বসে এরা চা পান করছে, চা তো খাচ্ছে না এখন, দেখুন গল্প করছে। আর এদিকে আমি বসে ভিডিও করছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কোনো না কোনো কিছু হেল্প করছে না কিছু করছে। কি এখানে বসে আছিস সব?
চা খেলাম, ব্রেকফাস্ট,
চা খেয়ে নিলি আমাকে ছাড়া? দেখ আমাকে ছাড়া এরা চাও খেয়ে নিল,
আবার খাবো।
আবার খাবে।
স্পন্সর।
এই যে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দূরে একটা নৌকা আসছে, দেখুন বোট আসছে। মানে এটা রাত্রিবেলা গেছিলো মাছ ধরতে, এই মাছ নিয়ে ফিরছে। দেখুন উত্তাল সমুদ্রে কিভাবে আসছে। দেখ শুভঙ্কর কিভাবে যাচ্ছে, মানে কিভাবে আসছে দেখ, বাপরে কি ভয়ানক। এবার উল্টে যাবে।
হ্যাঁ, এবার ওরা নেমে যাবে, লাফ দেবে।
আচ্ছা দেখি, আচ্ছা মানে নৌকাটা উল্টে যাবে পুরো, ওরা লাফ দেবে সবাই।
আর যদি ছোট
আসছে।
দেখুন সব, মানে যদি এরা আসার সময় যদি একটা বড় ঢেউ থাকতো তবে এরা লাফ দিত, মানে উল্টে নৌকা পুরো উল্টে যেত। তো এখন ছোট ঢেউ ছিল বলে এরা পুরো চলে এসছে। দেখুন আগে একটা ভিডিও দেখালাম যেটাতে, সেইটাতে হচ্ছে ওই সে লাফ দিয়েছিল আর নৌকা উল্টে গেছিলো। তো এইটাই এদের প্রসেস, এরমভাবেই ওরা হচ্ছে ওই নৌকাটাকে নিয়ে আসে,
ঢেউয়ের সাথে মোকাবিলা করে।
মানে ঢেউয়ের সাথে মোকাবিলা করে। দেখ বিচে এসে এই বোতলটা ফেলে দিয়ে গেছে, মানে কোনো মানে হয়? ঘুরতে আসে ঘোরার জায়গায় এইসব ফেলে নোংরা করে রেখে দিয়ে চলে যায়। আর প্লিজ আপনারা যারা আসবেন বিচটাকে একটু, মানে যে কোনো ট্যুরিস্ট স্পট হোক, সেগুলোকে একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন। ডাস্টবিন থাকে, ডাস্টবিনে হচ্ছে ময়লাগুলো ফেলবেন।
এটা আমাকে
তোরা কিছু বলবি এই নিয়ে? দেখ কীভাবে এইগুলো ফেলে রেখেছে।
কি বলবো আর, মানে এই ছবিগুলো দেখলে খারাপ লাগে। মানুষ আসে এখানে সমুদ্রটাকে এনজয় করতে, কিন্তু সমুদ্রটার জন্য মানে যেটুকু রেসপেক্ট থাকা দরকার কিছু নেই। মানে মানুষ এই বোতল, প্লাস্টিক এগুলো ব্যবহার করে, ডাস্টবিন পাশে রয়েছে তাও
এটা সত্যি, এটা একদম সত্যি কথা।
যেটা দেখলাম,
মানে কালকে আমরা যখন স্নান করছিলাম ওই হরলিক্সের প্যাকেট পেলাম না?
হ্যাঁ, এরকম প্রচুর। এবং এগুলো তো ডিকম্পোজ হয় না, মানে সমুদ্রের মধ্যেই থেকে যায় আর পুরো ইকোসিস্টেমটাকে নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
খুবই খারাপ। এটা আমাদের উপর অনেকটাই রেসপন্সিবিলিটি বর্তায় যে
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বল একটা।
যারা ঘুরতে আসবেন তারা একটু সচেতন হন। আমরা তো সমুদ্রের জন্যই এখানে আসি, তো এইভাবে প্লাস্টিক ফেললে সমুদ্র হয়তো স্নান করার মতো অবস্থায় থাকবে না, এতটাই টক্সিক হয়ে যাবে।
হুম হুম এই যে দেখুন বোতলটা, এটা তো হাওয়াতে তো চলেই যাবে সমুদ্র, মানে কতটা হচ্ছে মানে মানে এনভায়রনমেন্ট,
হ্যাঁ, এই প্লাস্টিকগুলো আস্তে আস্তে সমুদ্রেই চলে যায় এবং সেগুলো জলের সাথে মিশতে পারে না, মাছের পুরো পরিবেশটার ক্ষতি হয়।
হ্যাঁ মানে ইকোসিস্টেমের যে কতটা ক্ষতি হচ্ছে পুরো।
এবং এইভাবে চলতে থাকলে জলটা এতটাই টক্সিক হয়ে যাবে যে মানুষ স্নানও করতে পারবে না।
হ্যাঁ
তো আমরাই আমাদের নিজের রিসোর্সটাকে নষ্ট করছি।
হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা। এই দেখ হাওয়ায় উড়ে চলে যাচ্ছে, তো ও আস্তে আস্তে ঠিক চলে যাবে, কিন্তু এটাকে আমরা ধরবো, ধরে ডাস্টবিনে ফেলে দেবো। এই যে ধরে ডাস্টবিনে ফেলে দেবো। চলো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আবার দেখাবো অন্য একটা ভিডিওতে। টাটা।